দক্ষিণ জেলার ট্রাফিক দপ্তরের উদ্যোগে জোলাইবাড়ী কাকুলিয়া এলাকায় জাতীয় সড়কে বিশেষ অভিযান চালানো হয় দুর্ঘটনা রোধে। শুধুমাত্র ফাইন বা কেস নয়, সচেতনতার মাধ্যমে মানুষকে ট্রাফিক বিধি মানতে উদ্বুদ্ধ করাই ছিল এই অভিযানের মূল উদ্দেশ্য। রাজ্যে প্রতিনিয়ত বাড়ছে সড়ক দুর্ঘটনা, যার মূল কারণ অতিরিক্ত গতিতে যান চালানো, হেলমেট ও সিট বেল্ট ব্যবহার না করা এবং মদ্যপ অবস্থায় গাড়ি না চালানো। এই প্রেক্ষিতে মঙ্গলবার দক্ষিণ জেলার ট্রাফিক দপ্তরের ওসি বিশ্বজিৎ দেববর্মার নেতৃত্বে অভিযান পরিচালিত হয়। তিনি পথচারী ও চালকদের সচেতন করে ট্রাফিক বিধি মেনে চলার আহ্বান জানান। পাশাপাশি তিনি বলেন, দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিদের দ্রুত চিকিৎসা পরিষেবা ও সরকারি সুবিধে প্রদানের ব্যবস্থা করতে। ওসি দেববর্মা আরও জানান, দক্ষিণ জেলার পুলিশ প্রশাসন সর্বদা সাধারণ মানুষের সুরক্ষা ও স্বার্থে কাজ করে যাবে। এই বিশেষ অভিযানের মাধ্যমে ট্রাফিক দপ্তরের সচেতনতা কর্মসূচি এলাকাবাসীর প্রশংসা কুড়িয়েছে।
নমস্কার, আমি সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট পুলিশ থেকে সবাইকে আপিল করি যে ন্যাশনাল হাইওয়ে এবং স্টেট হাইওয়েতে আপনার যদি অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে যে এক ঘন্টার মধ্যে, যাকে গোল্ডেন আওয়ার বলা হয়, সে ব্যক্তিকে যদি আপনি হসপিটালে পৌঁছে দেন এই যে রাহবীর যোজনার মোতাবেক, তাহলে আপনি পুলিশকে ইনফর্ম করেন নিকটবর্তী থানাতে, তাহলে সেই ব্যক্তিকে আপনার পঁচিশ হাজার টাকা দেওয়া হবে রাহবীর যোজনা থেকে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।